আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে প্রথম রোজার উপলক্ষে আমি অনেক খুশি, এবং কি আজকে আমি জানতে চাইবো আমার টিম মেম্বারদের কাছে তাদের তাদের আজকে প্রথম রোজার উপলক্ষে ফিলিংসটা কেমন। জাকির ভাই, আজকে প্রথম রোজার উপলক্ষে আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া। এই প্রথম রমজান উপলক্ষে আজকে খুবই ভালো লাগতেছে এমনকি খুবই আনন্দিত আমি।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে লাখো শুকরিয়া, ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে ইসলাম বছর।
আলহামদুলিল্লাহ, রমজানের বরকত তো সবসময় ভালোই লাগে, এখনো ভালো লাগতেছে, সামনের দিনগুলো ভালোই লাগবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। রমজান মাস তো বরকতের মাস। অবশ্যই আগের যে অন্যান্য এগারো মাসের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, এটা বলার মতো না। যারা রোজা রাখে এবং এগারো মাস অপেক্ষা করে যে রমজান মাস কবে আসবে, অবশ্যই তাদের জন্য এটা বলার মতো না। বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। পরিবেশও মানে কি, এগারো মাসের যে পরিবেশ এক মাসে অনেক পরিবর্তন হয়ে গেছে, এটা আপনারা দেখলেও বুঝতে পারবেন। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন বাকি পরিপূর্ণ তিরিশটা আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করে।